আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব শবে কদরের রাতের নামাজের নিয়ত। শবে কদর নামাজের নিয়ত বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল কদরি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা অর্থ, আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দু রাকাত শবে কদরের নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার। আবার আমার সঙ্গে বাংলা স্ক্রিনে দেখে দেখে পড়েন। আমি কেবলার মুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দু রাকাত শবে কদরের নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার। আপনাদের মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভিডিওটি কেমন হয়েছে ইনশাআল্লাহ।